Hello guys, welcome to new my first blog YouTube ID. So I hope আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন অ্যান্ড আমার নতুন ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ফার্স্ট ব্লগ এটা থাকছে যে আমি একটা মেলায় আসছি। মেলাটি খুব ছোট্ট একটি মেলা। মেলায় কী কী করছি, কোথায় কোথায় ঘুরছি, সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার কাছে খুবই চমৎকার লাগছিল মেলায় ভ্রমণ করতে পেরে। ছুটির দিনে মেলায় চলে এসেছি, অনেক মজা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। ফার্স্ট টাইম আমি মেলার বেশ কিছু দোকান আপনাদেরকে দেখাই। অনেকগুলো দোকান এখানে বসছে। প্রত্যেকটি দোকানের রগুলো ছিল সারি সারি, যেখানে আর কি চপ পেঁয়াজুর দোকান, সেখানে চপ পেঁয়াজু, ফুচকা থেকে ঝালমুড়ি শুরু করে চটপটি এবং মিষ্টি, সন্দেশ সব কিছুর দোকানই মেলাতে ছিল। এবং অনেক আনকমন ফুড ছিল যেগুলোর আগে দেখা হয়নি, এবং কসমেটিক আইটেমের দোকান ছিল। অনেক লোকের ভিড় ছিল। প্রথম দিকে লোক একটু কম থাকলেও পরবর্তীতে অনেক লোকের সমাগম ঘটেছিল এই মেলাতে। পা ফেলার মতো জায়গা ছিল না। এখানে ছোট বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা এখানে অনেক মজা পাচ্ছিল। ছোট্ট একটা মেলাতে এরকম আয়োজন থাকবে ভাবতেই পারিনি। আসলে ছোট মেলায় এরকম আশা করাটা কখনোই থাকে না, তারপরেও কল্পনার বাইরে ছিল। অনেক সুন্দর একটা আয়োজন। খুব ছোট্ট এই মেলাটি এই মাঘ মাসের দিকে অনুষ্ঠিত হয় এখানে। প্রতি বছরই এটা করে থাকে তারা। মেলা কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে পরিচালনা করছিল, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হয়নি। এদিকে বাচ্চাদের আরেকটি খেলার উপভোগ করার জন্য সুন্দর একটি জিনিস ছিল। সাধারণত আমরা এই জিনিসগুলো ফ্যান্টাসি কিংডমের মতো বড় বড় পার্কগুলোতে দেখতে পাই, বাট ছোট্ট এই মেলাটিতেও ছিল। এটা আসলে চমৎকার।
তারপরে ভাবলাম যে একটু বাচ্চাদের দিকে ফোকাস করে কেমন নিই। তারপরে আর কি খেতে ইচ্ছা করছিল, চলে গেলাম ঝালমুড়ির দোকানে। ঝালমুড়ি আমার অনেক পছন্দের একটি খাবার। তারপরে একটা ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে এই খাবারটি দেখে খুবই আশ্চর্য হলাম, কারণ আমি লাইফে এটা ফার্স্ট দেখছি। এটার নাম হচ্ছে ফিরনি, আমার লাইফে ফার্স্ট দেখা। আমি দোকানদারকে ওটা সম্পর্কে জিজ্ঞালাম। তারপরে আমি চলে গেলাম মিষ্টির দোকানে, কিছু রসগোল্লা আর কি, রসগোল্লা আপনাদেরকে দেখাই। মানে এই মেলাতে কোনো কিছুর অসম্পূর্ণ নাই। একটা মেলাতে যা থাকা দরকার, খেলাধুলা থেকে শুরু করে খাবার জিনিস, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে ছিল। আর বাচ্চাদের এই জিনিসটি আমাকে অনেক আকৃষ্ট করছে। আমি ভাবছিলাম যে তা ওদের মতো যদি আমিও ছোট হতে পারতাম, মানে সেই ছোট দিনগুলোর কথা কল্পনা করছিলাম। ছোটবেলায় বাবার হাত ধরে অনেক মেলায় ঘুরছি, বাট এখন বড় হয়ে আর সেটা সম্ভব হয় না। দিনগুলো অনেক মিস করি, শৈশবের দিনগুলো। তারপর লাস্টে একটু আমি হেঁটে হেঁটে সব কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক লোক ক্যামেরার দিকে তাকিয়েছিল, আর এত পরিমাণে ভিড় হয়েছিল যে লোকের সাথে আমার ধাক্কা লেগে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। প্রচুর পরিমাণে ভিড় হচ্ছিল, পা ফেলার মতো জায়গা নেই। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো।